নমস্কার, আমি sanku Santra, indinews24 থেকে রয়েছে। দেখুন, আমি বিভিন্ন ধরনের স্টোরি আপনাদেরকে শোনাই, কিন্তু সব থেকে একটা বড় জিনিস যেটা হচ্ছে এই যে পুরুষরা নির্যাতিত, মানে পুরুষরা নির্যাতিত থেকে সব থেকে বড় কথা হচ্ছে পুরুষরা স্ত্রীদের কাছে প্রতারিত হচ্ছেন প্রতিটা মুহূর্তে। বেশিরভাগ পুরুষ এবং বেশিরভাগ মহিলা যারা গৃহবধূ, তারা কিন্তু প্রতারণা করছে স্বামীর সঙ্গে। কেন? আমি আজকে যে ঘটনাটা বলছি আপনাদের, সেটা বলছি কিন্তু নদিয়া জেলার একটা ঘটনা বলছি। ছেলেটি কিন্তু পেশায় ইঞ্জিনিয়ার এবং প্রতিষ্ঠিত ইঞ্জিনিয়ার এবং প্রতিষ্ঠিত একটি মাল্টি ন্যাশনাল কোম্পানিতে, মানে কর্পোরেট হাউসে তিনি চাকরি করেন এবং সুবেতন পান। সেক্ষেত্রে একটা সমস্যা কি দাঁড়ালো যে হঠাৎ করে তার স্ত্রী বললেন যে আমি তোমার সঙ্গে মানে এই বাড়িতে থাকবো না, আমার উপর অত্যাচার হচ্ছে। তাহলে ওই বাড়িটাতে, শ্বশুরবাড়িতে কে কে রয়েছেন? স্ত্রী রয়েছেন, ছোট্ট মেয়ে রয়েছেন, আর উনি চাকরিরত, অর্থাৎ সপ্তাহে একদিন করে বাড়িতে আসেন, কলকাতায় চাকরি করেন, আর বিধবা মা রয়েছেন। আগে বাবা ছিলেন, বাবা মারা গেছেন। এবার ঘটনাটা হচ্ছে, দেখুন, এই যে স্বামী, ইনি কিন্তু সবসময়ের জন্য চাইছেন যে স্ত্রীকে তিনি কাছে রাখতে, সন্তানকে কাছে রাখতে, সন্তানকে সুশিক্ষা দিতে। কিন্তু হঠাৎ করে ওই যে স্বামীর শ্বশুর শাশুড়ি, তারা নাকি খুব প্রভাবশালী, তারা কি করলেন, স্ত্রীকে নিয়ে চলে গেলেন তাদের বাড়িতে, গিয়ে কোর্টে গিয়ে বিভিন্ন উকিলকে দিয়ে মানে কি মিডিয়েশন, হ্যান ত্যান হ্যান ত্যান করে হুমকি থেকে আরম্ভ করে সমস্ত কিছু দেওয়া। স্ত্রীকে ইনি যখন বারবার ধরে বলছেন যে তুমি ফিরে এসো, মেয়ের ভবিষ্যৎ রয়েছে, স্ত্রী বলছেন আমার 1.5 বছর থেকে 2 বছর সময় লাগবে, আমি নিজের পায়ে দাঁড়াতে চাই। ভাবুন তো, সন্তান নিলেন, স্বামীকে ছেড়ে অন্যত্র গিয়ে বলছেন নিজের পায়ে দাঁড়াতে চাই। এইভাবে কিন্তু স্বামী বারবার ধরে তাকে অনুরোধ করছেন, অনুরোধ করছেন, তাকে বলছেন যে ফিরে এসো। কিন্তু আসল কাহিনী কোথায়? প্রথমে শুরু করলাম না যে স্ত্রী প্রতারণা করছেন, সেই প্রতারণার জায়গাটা কোথায়? এই ভদ্রলোক ইদানিংকালে জানতে পারলেন, কিছু কিছু সন্দেহ হয়েছিল ওনার যে স্ত্রী বোধহয় অন্যের সঙ্গে কিছু কিছু না কিছু একটা করছেন, মানে স্ত্রী সম্ভবত কারোর সঙ্গে সম্পর্কে জড়িয়েছেন। স্বামী তিনি বলছেন যে না না, এটা হতেই পারে, বন্ধু হতেই পারে, কিন্তু সে সম্পর্কটা কতটা? যখন জানতে পারলেন, ঠিক এই ধরনের ব্যাখ্যাটা শুনুন।
যখন অর্থাৎ 2 বছর হলো স্ত্রী কিন্তু ওনার কাছে নেই, চলে গেছেন অন্যত্র, মানে বাপের বাড়ি চলে গেছেন। তিনি নাকি নিজের পায়ে দাঁড়ানোর জন্য বিভিন্ন ট্রেনিং নিচ্ছেন। তবে স্বামী কি জানতে পারলেন? স্বামী জানতে পারলেন যে যখন 2 বছরের বেশি আগে তার বাবা অসুস্থ হয়ে পড়েছিল, সেই সময় তার বাবাকে অর্থাৎ স্বামী কলকাতায় নিজের ফ্ল্যাটে রেখে এখানে চিকিৎসা করাচ্ছিলেন। বাবার যেহেতু ক্যান্সার হয়েছিল সেহেতু যেতে পারছিলেন না বাড়িতে। বাবাকে সবসময় এখানে নিজের কাজের ফাঁকে ছুটি নিয়ে বিভিন্নভাবে ম্যানেজ করে তিনি বাবার চিকিৎসা করাচ্ছিলেন। সেই সময় স্ত্রী ছিলেন বাড়িতে একা, আর মাও সে সময় এখানেই ছিলেন, স্ত্রী বাড়িতে একা ছিলেন। কিন্তু নিচের বাড়ির যে ভাড়াটিয়া, তিনি বেশ কয়েকদিন দেখেছেন যে প্রথমে তারা বলছিলেন বাড়িতে বোধহয় রাত্রেবেলা চোর আসে, বাড়িতে রাত্রেবেলা চোর আসে। বাপরে বাপ, এত চোরের উৎপাত! শেষে যখন দেখা গেল যে স্ত্রীর সঙ্গে রাত্রেবেলা সারা রাত কাটাতে আসছেন অন্য একজন পুরুষ, তিনি রাত কাটিয়ে চলে যাচ্ছেন, আর স্ত্রী বেশ খুশ মেজাজে আছেন। তারপর যখনই অর্থাৎ শাশুড়ি অর্থাৎ স্বামীর মা ওই বাড়িতে ফিরলেন, ফেরার পর স্ত্রী কিন্তু বেঁকে বসলেন, বললেন যে আমি তোমার বাড়িতে থাকবো না। কেন? প্রশস্ত পথ যেটা ছিল, ওই যে বলি না যৌনতা, যৌনতা কিন্তু সব সময়ের জন্য দেখবেন একজন পুরুষের থেকে একজন মহিলার যৌনতার প্রতি খুব বেশি ইন্টারেস্ট। কারণ তিনি স্বামীকে সন্দেহ করেন, স্বামীর চরিত্র নিয়ে বলতে থাকেন, তিনি লুকিয়ে অন্যের সঙ্গে যৌন সম্পর্ক করেন। এই কথাগুলো হয়তো আপনাদের খারাপ লাগবে, এটা কিন্তু সব মেয়েদের জন্য আমি বলছি না। যারা এই ধরনের ঘটনা ঘটাচ্ছেন আমি তাদের নিয়ে ব্যাখ্যা করতে গিয়ে কিন্তু এটা আপনাদেরকে বলছি, যেটা পেয়েছি আপনাদের। মানে যারা এই মুহূর্তে ভুগছেন, ভাবুন তো, এই যে স্বামী, ইনি একটা এমন ফ্যামিলি থেকে উঠে এসেছেন, এমন একটি পেশা করেন, সারাদিন প্রচন্ড চাপ থাকে, তিনি নিজের কন্যা সন্তানের জন্য হা হুতাশ করেন, কে শুনবে, কোন আইন শুনবে? মানে তিনি এখন চিন্তা করছেন যে তার বেতনটা তো তার স্ত্রী জানেন, সেই বেতন অনুযায়ী কত টাকা মাসিক খোরপোশ চেয়ে বসবেন মেয়ে এবং তার জন্যে। ব্যাস, এখানেই তো ভালো রোজগারের পথ হয়ে যাবে। মানে স্ত্রীর শ্বশুরবাড়িও চাইছেন, রিটায়ার্ড শ্বশুর তিনিও চাইছেন যে এটা যদি হয় তাহলে মেয়েকে নিয়ে ভালো করে মানে সব ভালোভাবে থাকা যাবে, খরচ খরচা উঠে যাবে। আর অন্য দিক থেকে ওই স্ত্রী তিনি চাইছেন 1 বছর, 1.5 বছর, 2 বছর, বারবার বলেই যাচ্ছেন আমি পায়ে দাঁড়াতে চাই। আরে মশাই, পায়ে নয়, আপনি পরিষ্কার বলে দিন অন্যের সঙ্গে আপনি সম্পর্কে লিপ্ত হয়েছেন, তার সঙ্গেই সুখে আছেন, কেন এই লোকটিকে বারবার ধরে ভোগাচ্ছেন?
যদি কারোর সঙ্গে মিলে যায় এই ঘটনা, মাফ করবেন আমাকে। তবে এই যে ঘটনাগুলো ঘটছে, যে স্বামী আমাকে দিন রাত ফোন করছেন, বলছেন আমি কি করব কি করব, আমাদের দেশের আইন এমন পরিস্থিতিতে দাঁড়িয়ে আপনি কি করবেন, আপনি কি করে চট করে রিলিফ পাবেন, সে পদ্ধতি বলে দেওয়া নেই। তবে একটাই জিনিস, আপনাকে ধৈর্য ধরতে হবে। আমি শঙ্কর রয়েছি আপনাদের সঙ্গে, indinews24 দেখতে থাকুন।